যার যার জীবনের গুনাহ খাতা নিয়ে পরকালে হাসরের মাঠে যেন আমরা বেইজ্জত হতে না হয়, এজন্য এখনই খাঁটি দিলে তওবা করা উচিত। আমার একটা বিষয় ঠিক করে দেওয়া হয়েছিল, কিয়ামতের ময়দানের অবস্থা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করার জন্য আমার যে সময় আছে, সময়ে এই বিষয়ে দীর্ঘ আলোচনা করার টাইম না, আপনাদেরও কষ্ট হচ্ছে, এগুলি আমরা বুঝি। এখানে যারা স্টেজে বসা আছেন ওনাদেরও কষ্ট হচ্ছে, এজন্য এই ওয়াজ লম্বা না করে আমরা মুনাজাতের দিকে চলে যাই। একটা কথা বলে, কিয়ামতের মাঠে যে ভয়াবহ কিছু হবে, এটি দুই প্রকারের। একটা হলো মানুষ চরমভাবে লাঞ্ছিত হবে, সারা জীবনে যতগুলি গুনাহ করেছিল প্রকাশ্যে গোপনে ছোট বড় সব কিছু মানুষের সামনে প্রকাশ হয়ে যাবে। যে লোকটায় জীবনে একবার কোনো চুরি করছিল, দুনিয়ার কেউ জানতো না, কিন্তু কেয়ামতের মাঠে সব মানুষের সামনে জানাজানি হয়ে যাবে। মা ছেলেটাকে অনেক ভালো মনে করত, কোনোদিন বুঝে নাই ছেলেটা কোনোদিন কোনো আকাম কোনো ধরনের কুকর্ম করছে, কিন্তু কেয়ামতের মাঠে ছেলেটার কুকর্ম তার মার সামনে প্রকাশ হয়ে যাবে। এখন এই ছেলেটা এই মার সামনে কেমনে মুখ দেখাইতো, এই মানুষটা নবীর সামনে কেমনে মুখ দেখাইতো তার সারা জীবনের এই সমস্ত পাপ নিয়ে? তখন চরম লজ্জা পাবে মানুষ, মানসিকভাবে অনেক কষ্ট পাবে। আর শারীরিকভাবে যে কত ধরনের কষ্ট মানুষের হবে, যেটা দ্বিতীয় ধরনের কষ্ট, এগুলি বললে এই পুরা রাতে শেষ হইত না। এই জন্য আমি সেদিকে যাচ্ছি না। একটা কথা তো বলতে হয়, সেটা হইল মানুষের মধ্যে কতগুলি বদ স্বভাব থাকে, এর মধ্যে একটা বদ স্বভাব হইল অন্য মানুষের গোপন কথায় কান দেওয়া। দুইজনে মিললে একটা গোপন কথা কইতেছে, পিছন থেকে তার কথা কান দিয়ে শুনতাছে। ঘরের ভিতরে গোপন কথা বলতেছে, জানালার মধ্যে গিয়ে কান দিয়ে শুনে। মোবাইলের মধ্যে গোপনে কথা বলতেছে, আরই ফাইতে রাখিয়া দেয়, কল অটো কল রেকর্ড রাখিয়া দেয়। গোপনে একটা কথা বলছিল, সে রেকর্ড রাখিয়া পরবর্তীতে ফেসবুকে সাইরা তারে ভাইরাল করে বেইজ্জত করে লাই, হয় না এমন? এই যে একটা বদ স্বভাব, এই কারণে মানুষ কঠিন শাস্তি পাবে কিয়ামতের মাঠে। এটাই আমি বললে শেষ করছি, সব ওয়াজ করে শেষ করা যাবে না। হাদিস শরীফের মধ্যে আছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইসতামা ইলা হাদিসি কওমিন ওয়া হুম লাহু কারিহুনা আও ক্বালা ইয়াফিরুনা মিনহু সুব্বা ফি উযুনাইহিল আনু ইয়াউমাল কিয়ামা। সহিহ বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেছেন, দুনিয়াতে যদি কোনো মানুষের গোপন কথা কেউ কান দেয়, গোপন কথায় কান দেয়, গোপন কথা তার অনুমতি ছাড়া শুনে, এই লোকটা হাসরের মাঠে ওঠার পর উত্তপ্ত গরম সীসা তার কানের মধ্যে ঢেলে দেওয়া হবে। আর কঠিন শাস্তিতে লোকটা হাসরের মাঠে কিভাবে চিৎকার করবে আপনারা ভালো করে বুঝেন। উত্তপ্ত সূর্যের তাপে তার মাথার মগজ বাতের মারের মতো বল খাইবে। তাগলি মিনহা দিমাগুহুম কামা তাগলিল কুদুরু, চুলার মধ্যে দেগ বসাইয়া নিচে জাল দিলে যেভাবে পানি বল খাইতে থাকে, মার বল খাইতে থাকে, এইভাবে মানুষের মাথার মগজ বাতের মারের মতো হাসরের মাঠে বল খাইতে থাকে। মানুষ নিজের ঘামের মধ্যে ডুবে যাবে। যে ঘাম, যে রুদ্র মানুষের শরীরে মাথার শক্ত ছাউনিতে লাগার পরে উত্তপ্ত সূর্যের তাপের কারণে শক্ত হাড্ডিটা গলে পড়ে যায়, এই সূর্যের তাপটা যে ঘামের পানির মধ্যে লাগবে, এই পানিটা কত গরম হবে। এই গরম পানির মধ্যে মানুষ ডুবে যাবে। ঠান্ডা পানির মধ্যে ডুবে থাকলে শ্বাস ফালানো যায় না, কি পরিমাণ কষ্ট হয় যে ডুবে বুঝে। এই উত্তপ্ত ঘামের মধ্যে যে মাবাই মানুষ হাসরের মাঠে ডুবে থাকবে, শ্বাস ফেলার কোনো সুযোগ নাই, শরীর গরমের চোটে শরীরের চামড়া, গোশত, হাড্ডি পর্যন্ত গলা শুরু হয়ে যাবে। এত কষ্ট হবে। মুফাসসিরিনে কেরাম লেখেন, যদি কোনো গরম কড়াই তেলের মধ্যে ভাত ভুনা উত্তপ্ত উত্রানু বলখানু তেলের ভিতরে যদি একটা জীবিত মানুষকে দাফন করে রেখে দেওয়া হয়, যেমন কষ্ট হবে, হাসরের মাঠের ঘামের মধ্যে ডুবে থাকা মানুষের এর চেয়ে আরো বেশি কষ্ট হবে। এক কথায় কষ্টের বিবরণ দিয়ে আল্লাহ বলেন, ওয়াবাদা লাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। এত মারাত্মক শাস্তি হাসরের মাঠে মানুষের সামনে প্রকাশ পাবে, দুনিয়ায় থাকতে কল্পনাও করতে পারে নাই শাস্তি এইভাবে মানুষকে দেওয়া যেতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, মাইয়ুল জিমুহুল আরাক ইয়াকুলু ইয়া রাব্বি আরিহনি ওয়ালাউ ইলান নার। হাসরের মাঠে যে লোকটার গাম এই জায়গায় চলে আসবে, ডুবে লাগবে না, এই লোকটাই বলবে, আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে ফেলে দাও, তবুও হাসরের মাঠের এই গাড়া থেকে বাঁচাও। কি কষ্ট হবে এটা কিয়ামত কায়েম না হইলে বোঝানো সম্ভব না। সহজ কথায় ওই দিন হাজিরা দেওয়ার আগে আগে আমাদের আমল সংশোধন করে ফেলা উচিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মরণের আগে আগে দুনিয়ায় থাকা অবস্থায় জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করে পাক পবিত্র হইয়া ইজ্জত সম্মানের যোগ্য হইয়া দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।